দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ ডান্স ইনস্টিটিউট দুর্গাপুর খোঁজের কর্ণধার ঐশী সিনহার উদ্যোগে এবং ব্যবস্থাপনায় এবং সেখানে এন্টারটেনমেন্ট লন্ডন কিডস ও অনুরাগ ইনফোমার্টের সহযোগিতায় দুদিনের এক কর্মশালার আয়োজন করা হয়। দুদিনব্যাপী অনুষ্ঠিত এই কর্মশালায় বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নূতন প্রজন্মের খ্যাতনামা নৃত্যশিল্পী দ্বৈপায়ন চৌধুরী ও পায়েল বসু। দুদিনের এই কর্মশালায় carnival shoot, grooming session, ramp walk, classical ফিউশনের ওপর ওয়ার্কশপ হয়। এই ওয়ার্কশপে আমন্ত্রিত বিশিষ্ট অতিথি নৃত্যশিল্পী দ্বৈপায়ন ও পায়েল কি জানালেন?
হয়ে গেছে সারাদিন আমাদের পরিশ্রম গেছে, ছোট্ট ছোট্ট বাচ্চা থেকে মাঝারি সাইজের যারা রয়েছে সকলে টিনেজার, প্রত্যেকে প্রচুর পরিশ্রম করেছে, ঘাম ঝরিয়েছে এবং আশা করব কিছু আজকে শিখে তারা বাড়ি যাচ্ছে।
আগামী দিনে এরা কতটা উপকৃত হবে?
আশা করি। দেখুন, ব্যাপারটা হচ্ছে নাচ একদিনের কর্মশালা, বেসিক্যালি কি হয়, নৃত্য তো একটা শক্তি, সেই শক্তির একটা ছোঁয়া যেটা গুরু শিষ্য পরম্পরার মধ্যে দিয়ে প্রবাহিত হয়। তো সেই পরশটা আজকে একদিনে হলো। এরপরে যদি ওরা কন্টিনিউ করে, প্র্যাকটিস করে, চর্চার মধ্যে থাকে, অনুশীলন করে, তাহলে ওদের ভিতর থেকেই সেই শক্তির বিকাশ হবে। তো প্র্যাকটিস এবং রেওয়াজ, এইটাই একমাত্র মূল মন্ত্র। সেটা যতদিন চালাতে পারবে ওরা নিজেরাও অনেক উপকৃত হবে।
গেল, এতেই তো শেষ নয়, আগামী দিনে তোমাদের সহযোগিতা কতটা থাকবে?
একদমই নয়, একদমই নয়। একদম আরও আরও বেশি ভালো লাগছে যে এখানে মেল ডান্সার যেমন রয়েছে, তার সাথে ফিমেল ডান্সাররাও রয়েছে এবং খোঁজের সাপোর্ট তো ওরা আশা করছি সবসময় পাচ্ছে এবং তার সাথে সাথে যদি কখনো মঞ্চ প্রোডাকশানের কোনো রকম সাপোর্ট দরকার, আমাদের দিক থেকে সম্পূর্ণ সাপোর্ট ওদের জন্য রয়েছে এবং অবশ্যই খোঁজকে সাথে নিয়ে।
এদিন দুর্গাপুর খোঁজের ব্যবস্থাপনায় প্রথম বর্ষের এই ওয়ার্কশপ অনুষ্ঠিত করে দুর্গাপুর খোঁজের কর্ণধার ঐশী সিনহা জানান, বিগত তেরো বছর ধরে ইনস্টিটিউট চলছে। তাদের লক্ষ্য একটাই, দুর্গাপুরে উদীয়মান নৃত্যশিল্পীদের খুঁজে বের করে তাদের একটা ভালো প্ল্যাটফর্ম দেওয়া।
ফার্স্টে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের পুরো এন্টায়ার টিম। প্রথমেই বলবো টুবান স্যারকে, যিনি আজকে এখানে ফিজিক্যালি প্রেজেন্ট নেই, বাট হয় না একটা গুরুর আশীর্বাদ খুব দরকার জীবনে, মানে এক মাস যদি পেছন হয়তো সামনে নেই, আমরা প্রত্যেকেই সামনে ফ্রন্ট স্টেজে মানুষদের দেখি, বাট ব্যাক স্টেজের মানুষগুলোকে আমরা দেখতে পাই না। বাট ওনারা ছাড়া, যেমন আমরা বাড়ির দেওয়াল দেখি, পিলার দেখতে পাই না, পিলার ছাড়া কোনো কিছু দাঁড়ায় না। তো সেরকম খোঁজ দুর্গাপুর যে দাঁড়িয়ে আছে, এটা এক্স্যাক্টলি ফর টুবান স্যার। টুবান স্যারকে আমি এখান থেকে অনেক বড় একটা thank you জানতে চাই, because প্রচণ্ড ওয়েদার খারাপ ছিল, আমরা সবাই জানি, গত পরশু দিনও খুব খারাপ ছিল, বাট সবাই রাত্রির এগারোটা অবধি এখানে থেকে সাপোর্ট করে ইভেন্টটা সাকসেসফুল করেছে। And last but not the least, আমার মানে প্রত্যেকটা স্পন্সর যারা করেছেন, যারা এতটা আমাকে হেল্প করেছেন, তার মধ্যে আমাদের সমস্ত রয়েছে, আমাদের লন্ডন কিডস রয়েছে, সবিতা জুয়েলার্স রয়েছে, আমাদের অনুরাগ ইনফোমার্ট রয়েছে, আমাদের সোয়ান এন্টারটেনমেন্ট রয়েছে, ডে ড্রিমার্স আমাদের গ্রুমিং করেছিল, আমাদের মিডিয়া পার্টনার যারা রয়েছেন খাস বার্তা, Durgapur news digital, news digital Durgapur, L C W, Durgapur co dot in আছেই, কিছু আছে, বাট ভালো মানুষ আছে বলে পৃথিবীটা চলছে। তো সেই সঠিক গাইডেন্স দিয়ে সবাইকে একটা সঠিক মঞ্চে পৌঁছে দেওয়াটা আমাদের মেন মোটো। তো আমাদের এখানে যেমন অনেক ডিপার্টমেন্টস আছে, like western dance, classical, yoga, Zumba, drawing, spoken English, guitar, সেরকম আমরা চেষ্টা করবো এবার থেকে এটা শুরু যেন আমরা এরকম মাঝে মাঝে ওয়ার্কশপ আনতে পারি এবং এরকম স্যার ম্যামদের যেন আমরা আবার পাই।
দুদিনব্যাপী চলা এই ওয়ার্কশপে অন্যতম স্পন্সর লন্ডন কিডসের কর্ণধার প্রিয়াঙ্কা চক্রবর্তী দুর্গাপুর খোঁজের এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, ভালো চিন্তাভাবনা, এরপর যখনই কোনো অনুষ্ঠান করবেন তিনি তাদের পাশে থাকবেন বলেও আশ্বস্ত করেন।
যে খোঁজের ইয়েতে
হ্যাঁ, নমস্কার। আমি লন্ডন কিডস প্রি স্কুলের তরফ থেকে এসেছি। লন্ডন কিডস প্রি স্কুল হচ্ছে ইউকে কনসেপ্ট একটা ইন্টারন্যাশনাল প্রি স্কুল চেন, যাদের সেভেন নাইনটি সেন্টার্স আছে অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ স্টেটস। আমরা এই স্কুলের আমাদের অম্বুজাতে ভবানী পাঠক কালী মন্দিরের ঠিক অপোজিটে আমাদের স্কুল। সেখানে আমাদের play, nursery, junior K G, senior K G পুরো স্কুল আছে। যেটা আমাদের স্পেশাল ফিচার্স যেটা আমাদের স্কুলে, সেটা নিয়ে আগে সবার আগে বলি। বাকি সব স্কুলের বাচ্চাদের স্কুলে যেমনি মন্টেসরি ট্রেনিং হয়, প্লে ওয়ে মেথোডোলজি হয়, সেটা তো হচ্ছেই। সঙ্গে যেটা আমাদের স্পেশাল যেটা আমাদের, সেটা হচ্ছে আমাদের অ্যাডমিশন ফিটা ফ্রি অফ কস্ট, কোনো অ্যাডমিশন ফি নেই। আমাদের বাচ্চারা এখানে স্কুলে আসার পর কেউ বাড়ি ফেরবার জন্য কেউ তাড়না করে না, কেননা আমাদের এতটাই সুন্দর একটা আমরা পরিবেশ ক্রিয়েট করেছি, বাচ্চাদের খেলার জিনিস দিয়ে হোক, বাচ্চাদের আনন্দ দিয়ে হোক। সেই জন্য আমি সবাইকেই বলবো, আপনারা সবাই আমার স্কুলটা একবার ভিজিট করুন। স্কুলটা হচ্ছে অম্বুজাতে ভবানী পাঠক কালী মন্দিরের ঠিক উল্টো দিকে। সেখানে এসে আপনারা স্কুলটাকে একবার ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন যে বাচ্চারা কেন আসার পর আর বাড়ি ফিরতে চায় না।
অন্যদিকে এই অনুষ্ঠানে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন সোয়ান এন্টারটেইনমেন্ট। সেই সংস্থার কর্ণধাররা কি বলছেন?
খোঁজ দুর্গাপুর ইনস্টিটিউটের সঙ্গে আমাদের সম্পর্ক আজকের নয়, আমাদের সম্পর্ক অনেক দিনের। তবে কাজ প্রথমবার আমরা করলাম, মানে ইন এ অ্যাসোসিয়েটভাবে কাজ আমরা প্রথমবার করলাম। ঐশী যখন আমাদের কাছে প্রস্তাবটা রাখলেন, আমাদের সোহান এন্টারটেনমেন্টের তরফ থেকে আমরা যত যথাযথ আমরা চেষ্টা করেছি ওনাদেরকে সাপোর্ট করার, টেকনিক্যালি সাপোর্ট করা, ফিজিক্যালি সাপোর্ট করা, যতটা পেরেছি আমাদের তরফ থেকে সম্ভব হয়েছে ততটাই করেছি। আমরা সত্যিকারে আমাদের নতুন কোম্পানি আমাদের সোহান এন্টারটেনমেন্ট, দুর্গাপুরের বুকে অনেক কিছু আমরা কাজ করছি, আগামী দিনে আমরা অনেক কিছু কাজ করব। তবে সত্যি কথা বলতে দুর্গাপুরে তো ট্যালেন্টের কোনো অভাব নেই, সে নাচ বলুন, গান বলুন, মেকআপ বলুন, মডেলের ব্যাপার সেগমেন্ট বলুন, সব দিক দিয়ে কিন্তু দুর্গাপুর কিন্তু অন্যতম। আর দুর্গাপুরে কিন্তু প্রচুর ট্যালেন্ট, আর সেই ট্যালেন্টকে খুঁজে বার করা শুধু অপেক্ষায়। খোঁজ দারুণ কাজ করছে, আর খোঁজের সঙ্গে সোয়ান এন্টারটেনমেন্ট থাকতে পেরে সত্যি কথা বলতে সোয়ান এন্টারটেনমেন্ট একটা প্রাউড ফিল করছে। বাট
খোঁজের খোঁজের সঙ্গে যুক্ত তো শুধু এই একদিনের সম্পর্ক নয়, বহু বছর ধরে খোঁজের সঙ্গে আমরা যুক্ত রয়েছি, মানে অনেক পুরনো সম্পর্ক খোঁজের সাথে আমাদের। তো খোঁজ যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম যে খোঁজ এনে দিয়েছে, পুরো খোঁজের যারা স্টুডেন্টরা রয়েছে তাদের যে জন্য এত সুন্দর একটা ওয়ার্কশপের অ্যারেঞ্জমেন্ট করেছে। দুর্গাপুরে কিন্তু খুব কম হয় এরকম ডান্স ওয়ান ডে যে ডান্স ওয়ার্কশপ, এটা কিন্তু দুর্গাপুরের বুকে খুব কম শোনা যায়, দেখা যায়। সে জায়গায় দাঁড়িয়ে খোঁজ যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম খোঁজের স্টুডেন্টদেরকে এনে দিয়েছে, তার জন্য কিন্তু আমরা সোয়ান এন্টারটেনমেন্ট আমরা খোঁজের পাশে দাঁড়িয়েছি। আর শুধু এবছর না, প্রত্যেক বছর আমরা খোঁজের পাশে এইভাবেই থাকতে চাই।
একদম।
একদম, কেন খোঁজ এত যখন ভালো একটা কাজ করছে, তখন সোয়ান এন্টারটেনমেন্ট সবসময় খোঁজের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও খোঁজের পাশে থাকবে। তো সোয়ান এন্টারটেনমেন্ট খোঁজের সাথে ইনি অ্যাসোসিয়েটস হিসেবে ছিল। এখানে যত সার্টিফিকেট আছে সব আমাদের কোম্পানির তরফ থেকে গেছে। ইন ফিউচার খোঁজ আরও বড় বড় অনেক ওয়ার্কশপ করতে চলেছে, আরও বড় বড় অনেক প্রোগ্রাম করতে চলেছে।
দুর্গাপুর খোঁজ আয়োজিত দুদিনব্যাপী ওয়ার্কশপে পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় আশি জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। ওয়ার্কশপ শেষে সকল ছাত্রছাত্রীদের হাতে শংসাপত্র প্রদান করা হয়। দুর্গাপুর খোঁজের পক্ষ থেকে জানানো হয়, আগামী দিনে আরও বড় করে ওয়ার্কশপ অনুষ্ঠিত হবে এবং সেখান থেকে নতুন উদীয়মান ট্যালেন্টদের আবিষ্কার করবে। তাদের একটা সঠিক প্ল্যাটফর্ম দেওয়ার ব্যাপারেও সচেষ্ট থাকবেন। এই ওয়ার্কশপ থেকে অংশগ্রহণকারী নৃত্যশিল্পীরা সকলে বিশেষ কিছু অভিজ্ঞতা সঞ্চয় করে। আমরাও দুর্গাপুর খোঁজের আগামী দিনের এই সাফল্য কামনা করি। Samarendra Das, L C W India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.